আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নান রুটি, একদম সফট, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে এবং খুবই সহজ। আর আজকের নান রুটিটা আমি একদম টক দই দিয়ে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন। নান রুটি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি, আর পানি মানে টক দইটা একটু পানি পানি, তবে আপনারা একদম সলিডটা নেবেন। অনেক দিন ফ্রিজে রাখলে এরকম পানি পানি একটু হয়ে যায়। তো আমি 1 কাপ দিয়ে দিলাম টক দই, আর হলো 2 চামচ চিনি, 1 চামচের মতো লবণ, আর হলো 1/3 কাপ সয়াবিন তেল। এখন দিয়ে এগুলো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তারপর আমি দিয়ে দিব একই কাপ মেপে 2 কাপ আটা। তারপর আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে আর কি মিশিয়ে নিব, আগে হাত দেওয়ার দরকার নেই। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে হাত দিয়ে মাখলেই কিন্তু হবে। আর আমার যেহেতু টক দইটা একটু পানি পানি, এই জন্য আমার 2 কাপ আটাতে হয়নি, প্রায় 2.5 কাপের মতো আটা লেগেছে। তবে আপনারা একদম সলিড টক দইটা নিলে কিন্তু 2 কাপ আটাতেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি আরও কিছু আটা দিয়ে দিয়ে আর কি হাত দিয়ে ভালো করে মেখে নিব। মানে খুব বেশি সফট করে মাখার দরকার নেই, জাস্ট একটু মানে কোনো রকম একটু নরম হলেই কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছেন একদম পুরোটাই কিন্তু সফট হয়ে গেছে আমার আটা। তো আমি আরও কিছুক্ষণ আরও আটা দিয়ে দিয়ে আমি সুন্দর করে ডো তৈরি করে নিব, যাতে হাতে লেগে না যায়, ঠিক এরকমভাবে একটা ডো তৈরি করে নিব। আমি আটা দিয়ে নান রুটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের কাছে যদি ময়দা থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি আটার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্য আমার যেভাবে সফট হয়েছে আটার ডোটা, আসলে 10 মিনিটের রেস্টে না রাখলেও কিন্তু হতো, তারপরেও আমি আপনাদেরকে সুবিধার্থে দেখিয়ে দিলাম। তবে আপনারা যদি একটু শক্ত করে আটার ডোটাকে মাখেন তাহলে আধা ঘন্টা 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। তো আমি 10 মিনিটের মতো রেখে দিলাম। আর তারপরে রুটি বানানো একটা পিঁড়ি নিয়ে নিচ্ছি, তার উপরে কিছুটা আটা আমি ছড়িয়ে দিলাম। তারপরে আমি আরও একটু ভালো করে আটার সঙ্গে মথে নিব আর কি। মথে তারপরে একটা লম্বাটে করে তারপরে আর কি একই সাইজের লেচি কেটে নিব। আর নান রুটিগুলো কিন্তু একটু মোটা করে বানাতে হয়, তো তার জন্য আমি একটু বড় বড় লেচি করে নিচ্ছি। আপনারাও কিন্তু বড় বড় লেচি তৈরি করে নেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন।
নোটিফিকেশন অল করে রাখলে আমার নিত্য নতুন রেসিপির ভিডিও সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। তারপরে আটার ডোটা একটা ডো নিয়ে এরকম ভালো করে গোল করে নেবেন, যতটা সম্ভব গোল করে নেবেন। তারপরে একদম হালকা হাতে প্রেস করে করে বেলতে হবে, খুব বেশি কিন্তু জোরে তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে আস্তে বেললেই কিন্তু দেখবেন যে রুটিগুলো সুন্দর হচ্ছে এবং খুবই সুন্দর গোল হচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা রুটি বেলে নিলাম, আর কতটা মোটা আমি রেখেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই নান রুটিগুলো কিন্তু এরকম মোটা রাখতে হয়। তারপরে আমি চলে এসেছি চুলায়, একটা প্যান বসিয়ে দিয়ে তারপর ভালো করে গরম করে নিয়েছি প্যানটাকে। তারপরে আর কি দিয়ে দিলাম একটা রুটি। নান রুটি দেওয়ার পর কিছুক্ষণ 1-1.5 মিনিট পরে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। প্রথম রুটিটা ভাজতে একটু সমস্যা হতে পারে আপনাদের, তবে পরের রুটিগুলো কিন্তু ভাজতে সমস্যা হবে না। আর প্রথম রুটিটা নাও ফুলতে পারে, কিন্তু পরের রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে, একদম দারুণ হবে কিন্তু, মানে এতটাই সুন্দর আর এতটা সফট হবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, একদম সহজ। টক দই এবং আটা দিয়ে যে এত সুন্দর নান রুটি তৈরি হয়, যারা এখনও বানাননি তারা আসলে বিশ্বাস করবেন না, অবশ্যই বানিয়ে নেবেন।
আর কিছুক্ষণ পরে দেখবেন যে রুটিগুলো এরকম ফুলতে শুরু করেছে।
তো আমি একে একে
নান রুটিগুলো ভেজে নিচ্ছি।
সব রুটিগুলো ভেজে নিয়েছি, দেখুন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল মূলত নান রুটি। আর এটা কিন্তু অবশ্যই মানে খুবই সফট এবং অনেকক্ষণ পর্যন্ত কিন্তু খুবই সফট থাকবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ফুলেও কিন্তু একটু মোটা হয়েছে এবং মোটাই কিন্তু খেতে হয়। তো যাই হোক, তো আমি এখানে আর একটু রুটি মানে নান রুটি খাওয়ার জন্য এখানে আমি একটু গরুর মাংসের আচার তৈরি করে নিয়েছি সাথে। তো এই রেসিপিটি আমি এর আগে দিয়েছি চ্যানেলে, মানে এই ভিডিও আপলোড করার আগের ভিডিওটি আপনারা দেখে আসবেন গরুর মাংসের আচারই কিভাবে বানাতে হয়। কোরবানি ঈদে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর কয়দিন মানে অল্প কিছুদিন পরেই কিন্তু কোরবানি ঈদ, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। তো ফাইনালি এতটুকুই ছিল মূলত আজকের রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।